আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা অগ্রদূত বাংলা বই থেকে মধ্যযুগ যেটা দেখেন, এখানে প্রাচীন যুগ আর মধ্যযুগ মিলে আসে, মানবন্টন কত পাঁচ মার্কের কোশ্চেন আসে। এখন এই পাঁচ মার্কের জন্য আপনি কোন কোন পেজগুলো পড়বেন ভালো করে, তাহলে চলুন আমরা সেগুলো একটু আলোচনা করি। দেখেন, আপনি যখন হচ্ছে বাঙালি জাতি থেকে শুরু করবেন, বাঙালি জাতি থেকে আপনি শুধুমাত্র জাস্ট হচ্ছে তাদেরকে যে চারটি ভাগে ভাগ করা হয়েছে এবং বাঙালি জাতির যে গঠন এবং বঙ্গ কথাটি কি কোন প্রাচীন গ্রন্থে আছে, জাস্ট হচ্ছে এগুলো পড়ে ফেলবেন। আর এখান থেকে আপনি হচ্ছে কিছু এই যে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা ভাষার উৎপত্তিগুলো একটু দেখে নেবেন। আর হচ্ছে বাংলা ভাষার যেমন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে কোথা থেকে, আর হচ্ছে এই যে ডক্টর সুনীতি কুমার মতে হচ্ছে কোথা থেকে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে। আর এখান থেকে পড়বেন যেটা, যেমন দেখেন যে ইন্দো ইউরোপীয় বংশের শাখাগুলো কী কী, উপভ্রংশ কাকে বলে। তারপর হচ্ছে এখান থেকে আর পড়বেন যেমন এই যে ডক্টর শহীদুল্লাহর মতে কোথায় আর সুনীতি কুমারের মতে, আর হচ্ছে কতটি ভাষা প্রচলিত আছে। এরপরে দেখেন কিছু এমসিকিউগুলো আছে, এই এমসিকিউগুলো হচ্ছে আপনি একবার রিডিং দিয়ে চলে যাবেন। এরপর বাংলা লিপি থেকে জাস্ট হচ্ছে এখান থেকে যে দুটো জিনিস পড়বেন, যেমন ডক্টর শহীদুল্লাহর মতে কত শতাব্দীতে, ডক্টর সুনীতি কুমারের মতে, আর হচ্ছে যে লিখিত যে রূপগুলো আছে। মেন পড়া শুরু করবেন এখান থেকে যে বাংলা সাহিত্যের যুগ বিভাগ। যুগ বিভাগগুলোর ভিতরে দেখেন এই যে প্রাচীন যুগ আছে, প্রাচীন যুগের মধ্যে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে কত সাল থেকে শুরু হয়েছে, মধ্যযুগ কত সাল থেকে শুরু, আধুনিক যুগ কত সাল থেকে শুরু, এই সালগুলো হচ্ছে ভালোভাবে মনে রাখবেন। এরপর কী করবেন, এই যে দেখেন এখানকার হচ্ছে যে এমসিকিউগুলো আছে, এই এমসিকিউগুলো সলভ করে ফেলবেন। এরপর আসেন দেখেন চর্যাপদ থেকে। তা চর্যাপদ থেকে মেনলি কোনগুলো পড়বেন দেখেন, প্রথম চর্যাপদের হচ্ছে এই যে সময়কালগুলো পড়ে ফেলবেন, তারপর হচ্ছে এই যে কারা কারা রচনা করেছেন এখানে, তারপর হচ্ছে এই দাগানোগুলো পড়ে ফেলবেন, তারপর হচ্ছে চর্যাপদ এই যে কত সালে হতেছে আবিষ্কারের ইতিহাস, আর যে উনিশশো সাত সালে যেটা নেপালের রাজদরবার রয়্যাল লাইব্রেরি থেকে যেটা প্রকাশিত হয়, সর্বপ্রথম কে আবিষ্কার করেন, এটা হরপ্রসাদ শাস্ত্রী। এই জাস্ট এই ইনফরমেশনগুলো ভালো করে পড়বেন। এরপর হচ্ছে এই যে দেখেন এখানে খুবই ইনফরমেশন গুরুত্বপূর্ণ যে চর্যাপদের কবি কতজন ছিল, এই যে দেখেন ডক্টর শহীদুল্লাহর মতে তেইশ জন আর সুকুমার সেনের মতে চব্বিশ জন। তার মানে হচ্ছে সুকুমার সেন একটু বেশি আর ডক্টর শহীদুল্লাহ কম, তাহলে হচ্ছে তেইশ আর চব্বিশ। আর এখানে দেখেন আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে এখান থেকে যে চর্যাপদে কোন পদগুলো পাওয়া যায়নি। দেখেন কীভাবে মনে রাখবেন, তেইশ, চব্বিশ, পঁচিশ আর আটচল্লিশ, এক এক সিরিয়ালে তিনটা দেখেন, তেইশ, চব্বিশ, পঁচিশ আর আটচল্লিশ। তার মানে দেখেন তেইশের আবার অর্ধেক পাওয়া যায় নাই। আর যেগুলো পাওয়া যায় নাই তাদের রচয়িতাগুলো কে কে দেখেন, তেইশ রচনা করেছে ভুসুকুপা, চব্বিশ কাহুপা, পঁচিশ তান্তিপা আর আটচল্লিশ কুক্কুরিপা। আবার অনেক সময় কোশ্চেন আসে যে কুক্কুরিপা কোন পদটি রচনা করেনি, তাহলে মনে রাখলেন আপনি যে আটচল্লিশ, তাহলে কারণ আপনি মনে রাখছেন যে তেইশ কে, চব্বিশ কে, পঁচিশ কে, আটচল্লিশ কে। দেখেন সবচেয়ে বেশি পদ কে রচনা করছেন কাহুপা, এগুলো মনে রাখবেন। এখন হচ্ছে ভিতর ডিপলি কোশ্চেন করতেছে, এগুলো পদ সহ মনে রাখবেন, যেমন সাত, নয়, দশ, এগারো, বারো, তেরো, আঠারো, উনিশ, চব্বিশ এভাবে মনে রাখবেন। তারপর দেখেন লুইপা দুইটি পদ রচনা করছেন, এক আর উনত্রিশ নম্বর। তারপরে যে চর্যাপদে প্রথম পদটি কী ছিল, তারপর চর্যাপদে এই যে কোন ছন্দে লেখা, মাত্রাবিন্দু ছন্দে। তারপরে এই যে দেখেন টিকার মাধ্যমে কে প্রকাশ করছেন, মণি দত্ত। তারপর এই যে দেখেন কে কয়টা পদ রচনা করছে, ভুসুকুপা চার আটটি, সরহপা চারটি, কুকুরিপা আর হচ্ছে লুইপা দুইটি। দেখেন লুইপাগুলো দুই ওয়ার্ডে যেগুলো আছে সেগুলো হচ্ছে দুইটি, শুধু মনে রাখবেন কুকুরিপা তিনটি আর ভুসুকুপা সবচেয়ে, উনি হচ্ছে বাঙালি কবি ছিলেন, উনি সবচেয়ে বেশি রচনা করছেন। আর এখানে দেখেন কিছু প্রবাদ বাক্যগুলো আছে এগুলো হচ্ছে একবার রিডিং দেবেন যে কে কোনটা বলছে। আর কাহুপাতে মোটামুটি পড়ে ফেলছেন এখান থেকে, আর মোটামুটি এখান থেকে নাই। এরপর কি করবেন, এই যে এমসিকিউগুলো যেগুলো আছে এই এমসিকিউগুলো হচ্ছে দাগাই ফেলবেন, প্রথমে পড়ে ফেলবেন সবগুলো জব সলিউশনের মতো করে পড়ে ফেলবেন। এরপর চলে যাবেন মধ্যযুগে। দেখেন মধ্যযুগ থেকে প্রথম যেটা মনে রাখবেন যে মধ্যযুগের প্রথম কাব্য যেটা, সেটা হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন, এবং শ্রেষ্ঠ কাব্য কি বৈষ্ণব পদাবলী, খুবই গুরুত্বপূর্ণ যে মধ্যযুগের শ্রেষ্ঠ কাব্য কি এবং মধ্যযুগের সময়কালটা পড়বেন। দেখেন অন্ধকার যুগ থেকে সবচেয়ে বেশি যেটা গুরুত্ব দিবেন যে অন্ধকার যুগের দেখেন সাহিত্যকর্মগুলোর মধ্যে তিনটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, একটা কি প্রাকৃত পঙ্গল, একটা শূন্য পুরাণ, একটা হচ্ছে শেখ সুবদোয়া। এখন এই দেখেন প্রাকৃত পঙ্গল যখন পড়বেন তাহলে হচ্ছে এই তারিখ সহ মনে রাখবেন, এবং শূন্য পুরাণ যখন পড়বেন এই যে কতটি অধ্যায় আছে এবং শূন্য পুরাণের ক্ষেত্রে দেখেন উল্লেখযোগ্য কে ছিল, তারপর হচ্ছে এই যে নিরঞ্জয়ের উম্মা, তারপর এখানে খুবই গুরুত্বপূর্ণ যে শূন্য পুরাণের ভিতর নিরঞ্জয়ের উম্মা কবিতার একটা অংশ। তারপর দেখেন এই যে শেখ সুবদোয়া, তারপরে এখানে হচ্ছে রাজা লক্ষণ সেনের এই যে হলায়ুধ মিশ্র সংস্কৃত ভাষা থেকে যেটা পঁচিশটি অধ্যায়। আরেকটা মনে রাখবেন দেখেন এখানে আরেকটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন যে শেখ সুবদোয়া গ্রন্থকে যে ডক সংস্কৃত বলে আখ্যায়িত করেছেন সুনীতি কুমার চট্টোপাধ্যায়, খুবই গুরুত্বপূর্ণ। এরপর কি করবেন, এই যে এখানকার যে এমসিগুলো আছে পড়ে ফেলবেন। এরপর চলে যাবেন কি শ্রীকৃষ্ণ কীর্তনে। দেখেন শ্রীকৃষ্ণ কীর্তন পড়ার সময় কি পড়বেন, এই যে শ্রীকৃষ্ণ কীর্তন কোথা থেকে উদ্ধার করা হয়েছে উনিশশো নয় সালে পশ্চিমবঙ্গের দেখেন বাঁকুড়া জেলার এই যে বিষ্ণুপুরের নিকটবর্তী কাকিলা গ্রামের কাকিলা গ্রামের এই যে শ্রীনিবাস আচার্যের বাড়ি থেকে। তারপরে এইগুলো মনে রাখবেন, তার রচনা সালগুলো মনে রাখবেন, কার সম্পাদনা প্রকাশিত হয়, এই যে বিশেষ করে ভালো করে মনে রাখবেন এই যে খণ্ডগুলো, এই খণ্ডগুলো দেখেন এখানে আবার ডিটেলসে দেওয়া আছে, একটু ডিটেলসে পড়ে ফেলবেন। জাস্ট হচ্ছে ইদানিং এখান থেকে খণ্ডগুলো থেকে প্রশ্ন আসতেছে, যেমন এখানে হচ্ছে খেয়াল করবেন যে ফর্টি সেভেনেও আসছে, ফর্টি এইটেও আসছে, তার মানে কি এটা খুবই গুরুত্বপূর্ণ, আপনার এখান থেকে প্রশ্ন আসবেই, এখন প্রশ্ন আসতেছে এখান থেকে, এই জন্য এটা ভালো করে পড়বেন এই যে কোন খণ্ডগুলো। এরপর হচ্ছে এমসিগুলো সলভ করবেন। এরপর দেখেন বৈষ্ণব পদাবলী থেকে শুধুমাত্র যে লাইনগুলো দাগায় রাখছে জাস্ট হচ্ছে আপনার এগুলি পড়তে পারেন। যেমন হচ্ছে এই যে বৈষ্ণব পদাবলীতে কতটি রস আছে, তারপরে বাংলা সাহিত্য কত প্রকার রস, তারপর বৈষ্ণব পদাবলী পদকর্তা কাকে বলা হয়, তারপর এই যে মৈথিল কোকিল কাকে বলা হয়, তারপর হতেছে বাংলা ভাষার বৈষ্ণব পদাবলী আদি কবিকে, এগুলো একটু মনে রাখবেন একটু। তারপর হচ্ছে এই যে চণ্ডীদাস কতজন ছিলেন, তারপরে হচ্ছে এদের চণ্ডীদাসগুলো থেকেই প্রশ্ন আসতেছে কতজন, তাই এগুলো একটু ভালোভাবে মনে রাখবেন। এরপর এমসিগুলো সলভ করে ফেলবেন। এরপর পড়বেন মঙ্গল কাব্য। মঙ্গল কাব্য থেকে এই যে প্রকারভেদগুলো, এদের বৈশিষ্ট্যগুলো পড়বেন, তার মঙ্গল কাব্য কত প্রকার, তারপরে হচ্ছে সেই যে শাখাগুলো পড়বেন একটু, তারপরে হচ্ছে মঙ্গল কাব্যের এই যে এই যে কয়টি অংশ থাকে, পাঁচটি অংশের নামগুলো মনে রাখবেন। তারপর হচ্ছে আদি মঙ্গল কাব্য কোনটি, যেটা হচ্ছে পদ্মপুরাণ যেটা। এরপর যেটা মনে রাখবেন এই যে মঙ্গল কাব্যের দুই দেবী, যেটা মনসা দেবী, চণ্ডী দেবী। তারপর হচ্ছে মঙ্গল কাব্যের বা মনসা মঙ্গল আদি কবি কানাহরি দত্ত। তারপর এই লাইনগুলো একটু ভালোভাবে পড়ে ফেললেন।
এরপর পড়বেন এই যে দেখেন চণ্ডীমং চণ্ডীমঙ্গলের প্রধান কবিকে, তারপর হচ্ছে সে কোন কাহিনী অবলম্বন করে চণ্ডীমঙ্গল রচিত হয়, তারপর স্বভাব কবি কাকে বলা হয়। এরপর হচ্ছে এই অন্নদা মঙ্গল থেকে এই যে কয়টি ভাগে বিভক্ত করা হয়েছে, তারপর হচ্ছে যে ধর্মমঙ্গলের কাব্যের আদি কবি কে ছিলেন। জাস্ট এই দাগানোগুলো পড়ে ফেলবেন। দেখেন এই পেজটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে দেখেন মনসামঙ্গলের রচয়িতাগণগুলো কে এবং প্রধান চরিত্রগুলো পড়ে ফেলবেন। যেমন হচ্ছে মনসামঙ্গলের ক্ষেত্রে কে ছিলেন, চণ্ডীমঙ্গলের ক্ষেত্রে কে এবং প্রধান চরিত্রগুলো কী কী। এরপরে অন্নদা মঙ্গলের ক্ষেত্রে যেমন ঈশ্বর ঈশ্বরী পাটনি, আর ধর্মমঙ্গলের ক্ষেত্রে। তারপরে এমসিগুলো সলভ করবেন, এই সবগুলো এমসিকিউ পড়ে ফেলবেন। এরপর হচ্ছে জীবনী সাহিত্য। জীবনী সাহিত্যগুলো থেকে যে গ্রন্থের নামগুলো, যেমন বৃন্দাবন দাস কী রচনা করছেন, লোচন দাস, কৃষ্ণ দাস কবিরাজ, তারপর মুরারি গুপ্ত, তারপর যে সৈয়দ সুলতান, তারপর ঈশান নাগর, এইগুলো হচ্ছে পড়ে ফেলবেন একটু। তারপরে দেখেন একটি উক্তি না লিখেও কার নামে একটি যুগের সৃষ্টি হয়েছে, যেটা হচ্ছে শ্রী চৈতন্যদেব। তারপর হচ্ছে যে তার জীবনী গ্রন্থকে বলা হয় করচা। এরপরে কি পড়বেন, এই জীবনী সাহিত্য থেকে কম প্রশ্ন আসে বা মৎস্য সাহিত্য থেকে বিগত সালের কোশ্চেনগুলো পড়ে ফেলবেন সুন্দর করে। লোক সাহিত্যগুলো থেকেও, লোক সাহিত্য থেকে খুবই গুরুত্বপূর্ণ। দেখেন এখানে হচ্ছে চরিত্র রচয়িতাগণগুলো, যেমন মহুয়া, তারপর হচ্ছে মলুয়া, কমলা, তারপর হচ্ছে দস্যু কেনারামের পালা, তারপর হচ্ছে দেওয়ান ভাবনা, চন্দ্রাবতী, রূপবতী, তারপর হচ্ছে এইগুলো ভালোভাবে পড়বেন। তারপর আর এখান এই যে যেগুলো দাগানো আছে, যেমন হচ্ছে ডাক কাকে বলে, খনা খনা কাকে বলে, যেমন হচ্ছে দেখেন খনা হচ্ছে কি, খনার বচন প্রধানত কৃষিভিত্তিক, যেটা খনার বচন অষ্টম থেকে বারো শতাব্দীতে মধ্যে রচিত হয়। তারপর এগুলো একটু ভালোভাবে পড়ে ফেলবেন, একটু ডিপলি রিডিং পড়ে ফেলবেন, কারণ এখান থেকে বিসিএস যে কোশ্চেনগুলো ডিপলি হইতেছে, ভিতর থেকে আসতেছে। তারপর কী করবেন, এখানকার যে এমসিকিউগুলো আছে এমসিকিউগুলো পড়ে ফেলবেন। মৎস্য সাহিত্য থেকে কম, যার যে রামায়ণের রচয়িতাগুলো পড়বেন। আর এইখান থেকে দেখেন এই যে গ্রন্থগুলো রচয়িতাগুলো পড়ে ফেলবেন, যে মহাভারত কে রচনা করছে, মূল রচয়িতাগুলো রামায়ণের ক্ষেত্রে যেমন হচ্ছে ভাগবত, বিদ্যাসুন্দরম। তারপর হচ্ছে এই যে এই পেজটা খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে এইগুলো পড়বেন, যেমন ইউসুফ জুলেখা কে রচনা করে, শাহ মোহাম্মদ সগির, আব্দুল হাকিম গরিবুল্লাহ। তারপরে দেখেন লাইলি মজনু, তারপর হচ্ছে জঙ্গনামা, তারপর এই দেখেন আলাওলেরগুলো মনে রাখবেন, হপ্তপয়কর, সেকান্দার নামা, তোহফা, সয়ফুল মুলক, বদিউজ্জামান। আর হচ্ছে এই যে জব সলিউশনে যে কোশ্চেনগুলো আছে এইগুলো সলভ করে ফেলবেন। এরপর পড়বেন দেখেন এই যে মুসলিম শাসকদের পৃষ্ঠপোষকতা রচিত কাব্যের তালিকা, যেমন গিয়াসউদ্দিন আজম শাহ, এখান থেকে মেনলি এইভাবে এইগুলো মনে রাখবেন, যেমন শাহ মোহাম্মদ সগীরকে ইউসুফ জুলেখা, কৃত্তিবাস রামায়ণ, জৈনুদ্দিন রসুল বিজয়, মানে এগুলো কাব্য রচনা করছে, এগুলো এই পাশে একটা কবি আর এগুলো হচ্ছে তাদের রচিত কাব্য, বিদ্যাপতি এবং গোবিন্দ পরমেশ্বর। এরপর হচ্ছে এই এমসিকিউগুলো সলভ করে ফেলবেন। যুগ সন্ধিক্ষণ থেকে যুগ সন্ধিক্ষণের এই যে কবি কেসে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং যুগ সন্ধিক্ষণের সতেরোশো ষাট থেকে আঠারোশো ষাট এই সালগুলো মনে রাখবেন। আর এই যে বাংলা টপ্পা গানের জনককে, টপ্পা গান কি, দোভাষী, এইগুলো হচ্ছে। আর হচ্ছে এখানকার জব সলিউশনগুলো সলভ করে ফেলবেন।
দেখেন এবার যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বিখ্যাত সাহিত্যিকদের উপাধি, খুবই গুরুত্বপূর্ণ। যেমন পড়বেন কীভাবে, যেমন ঈশ্বরচন্দ্র শর্মা, বিদ্যাসাগর বাংলা গদ্যের জনক, এগুলো হচ্ছে বেশি উপরে যেগুলো আছে এগুলো হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ। এছাড়া আমি আরও কিছু লিখে রাখছি, এগুলো একটু দেখতে পারেন যে বিদ্যাপতিকে কী বলা হয়, তারপর নদীর সাহিত্য সভা আব্দুল করিমকে কী উপাধি দেওয়া হয়। দেখেন নদীয়া সাহিত্য সভা থেকে আব্দুল করিমকে কী উপাধি দিচ্ছে, আর নর্মালি হচ্ছে আব্দুল করিমকে কী উপাধি। দেখেন নর্মালি আব্দুল করিমকে উপাধি দেয় সাহিত্য বিশারদ, আর নদিয়া সাহিত্য তাকে উপাধি দেয়, দেখেন সাহিত্য সাহিত্য সভা উপাধি দেয় কি, এই যা আব্দুল করিম সাহিত্য সভায় উপাধি দেয় নদিয়া সাহিত্য, এই যে সাহিত্য সাগর আর কি। এই দেখেন এই প্রশ্নটা আসছিল, একবার লিখে রাখছি আমি, লাইভ এমসি করে আসছিল সাহিত্য সাগর। এভাবে হচ্ছে আপনার লিখে রাখবেন যেগুলো হচ্ছে পরীক্ষা দিবেন, যে পরীক্ষা দিয়ে যেগুলো হচ্ছে কমন আনকমন যেগুলো, ওগুলো হচ্ছে এই প্রশ্নের পাশে পাশে লিখে লিখে রাখবেন। তারপর হচ্ছে এখান থেকে সব উপাধিগুলো পড়ে ফেলবেন, উপাধি সবগুলোই পড়তে হবে। আর এক্স দু একটু যদি অন্য বই পান, অন্য বই ইনফরমেশনগুলো এখানে লিখে রাখবেন, যেমন আব্দুল কাদের লিখে রাখছি আমি, যেমন কালিদাস রায়, তারপর হচ্ছে কবিশেখর, তারপর হচ্ছে এইগুলো সবই গুরুত্বপূর্ণ, আপনি সবগুলো হচ্ছে রিডিং পড়ে ফেলবেন। এমনিতে অল্প আসছে এখানে, সবগুলো পড়লে আপনার এখানে সবই সবই পড়তে হবে আর কি। এরপর যেটা পড়বেন এখানকার দেখেন ছদ্মনামগুলো, এই ছদ্মনামগুলোর ভিতরে যেগুলো নাই দু একটা গুরুত্বপূর্ণ সেগুলো হচ্ছে লিখে রাখবেন আপনি। আর হচ্ছে এখানে সবগুলো পড়ে ফেললেন, যেমন হতেছে অচিন্ত্য কুমার সেনগুপ্ত, আবু জাফর শামসুদ্দিন, কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, এগুলো বেশি আসে। তারপর হতেছে এই যে মীর মোশাররফ হোসেন, বলাইচাঁদ মুখোপাধ্যায়, তারপর হচ্ছে এখানকার এই সবগুলো পড়বেন, যেমন আবুল কালাম শামসুদ্দিন, তারপর হচ্ছে এই যে মনোয়ারা বেগম, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরেরটা আসে, কাজী নজরুল ইসলাম, তারপর হচ্ছে আব্দুল মান্নান সৈয়দ, এরপর আসে এই যে অন্নদা শঙ্কর রায়, নিহারঞ্জন গুপ্ত, জীবনানন্দ দাশ, সি কালপুরুষ যেটা, সুকুমার রায় আসে। তারপর হচ্ছে এইগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ। আর যেগুলো হচ্ছে একটু বাইরে পাবেন পরীক্ষা দিয়ে দিয়ে সেগুলো হচ্ছে লিখে রাখবেন। এরপরে চলে আসবেন একবারে এই দেখেন পত্রিকাতে চলে আসবেন। পত্রিকাগুলো থেকে ভালোভাবে মনে রাখবেন এই যে তারিখ, সম্পাদকের নামগুলো ভালোভাবে মনে রাখবেন, আর হচ্ছে কিছু টিকা ভাষ্য মনে রাখবেন, সালও মনে রাখবেন, এই যেগুলো দাগানো আছে এই দাগানোগুলো সাল সহ মনে রাখবেন, এগুলো পরীক্ষায় আসছে। যেমন বেঙ্গল গ্যাজেট, দিগদর্শন, দেখেন বাংলা ভাষার প্রথম সাময়িক পত্র হচ্ছে দিগদর্শন, সমাচার দর্পণ, তারপর হচ্ছে বাঙ্গাল গ্যাজেট, তারপর হচ্ছে সংবাদ প্রভাকর, তারপর হচ্ছে এই যে জ্ঞানান্বেষণ, তত্ত্ববোধিনী, তারপর হচ্ছে ঢাকা প্রকাশ, তারপরে যে তারপরে এখানে দেখেন গ্রাম বার্তা প্রকাশিকা কাঙ্গাল হরিনাথ, কুষ্টিয়া থেকে ইনফরমেশন সহ, যেমন টিকা ভাষ্য সহ মনে রাখবেন। তারপর হচ্ছে এখানে হচ্ছে আরও আছে দেখেন এই যে ধূমকেতু, আরও যেগুলো কমন আসার মতো সেগুলো হচ্ছে লিখে রাখবেন। তারপর হচ্ছে এখানে দেখেন কালিকলম, কল্লোল পত্রিকা, কালিকলম, শিখা, কবিতা, সমকাল, এগুলো সবগুলো ইনফরমেশনগুলো এখানে লিখে রাখবেন। এরপরে চলে আসবেন জব সলিউশনগুলো সলভ করবেন, এগুলো কোশ্চেন। এরপরে দেখেন কবি সাহিত্যিকদের এই যে উদ্যোক্তি যেটা, পঙ্কোক্তি যেগুলো, তাদের যে বিখ্যাত উক্তিগুলো যেগুলো কোন কবিতার ভিতর থেকে এগুলো আছে, দেখেন এখানে কম দেওয়া আছে। আমি হচ্ছে এখানে এটা হচ্ছে প্রফেসর প্রাথমিক শিক্ষক থেকে আমি লিখে এটা লাগায় রাখছি। আপনারা চাইলে যে কোনো প্রকাশনী কিংবা ডাইজেস্ট থেকে একটু বেশি পড়তে হবে, কারণ এখানে খুবই অল্প অল্প দেওয়া আছে, এগুলো থেকে কমন পাবেন না সব শুধু ওটুকু পড়লে। অগ্রদূত থেকে অগ্রদূতের বাইরে পড়তে হবে, যেমন এখানে রবীন্দ্রনাথ ঠাকুর থেকে সবগুলো পড়বেন। অবশ্যই অগ্রদূতের আবার রবীন্দ্রনাথের এখানে দেওয়া আছে এগুলো, কিন্তু একসাথে করে রাখতে পারলে সুবিধা যে আপনার পড়ার সময় সব একসাথে পড়ে ফেললেন এগুলো। কাজী নজরুল ইসলাম এগুলো সলভ করে ফেললেন। তারপরে দেখেন কৃষ্ণচন্দ্র মজুমদার আছে, তারপর হচ্ছে যে সুকান্ত ভট্টাচার্য, মানে যেগুলো আছে সবগুলো গুরুত্বপূর্ণ, যেমন হচ্ছে বঙ্কিমচন্দ্র, এখান থেকে গুরুত্বপূর্ণগুলো পড়ে ফেলবেন। জসীমউদ্দিন, সব একবার পড়লে রিডিং দিলে আপনাদের সবগুলো মোটামুটি কাভার হয়ে যাবে আর কি। তারপর হচ্ছে আবু জাফর শামসুদ্দিন, প্রমোদ চৌধুরী, আবু ইসহাক, এই দেখেন। তারপর আবুল হাসান, অবশেষে জেনেছে মানুষ একা, জেনেছে মানুষ তার চিবুকের কাছে ভীষণ অচেনা একা। আহসান এই যে তারাশঙ্করের থেকে আসে জীবন এত ছোট কেন, মানে ছোটোগুলো দেখবেন বেশি আসে এখন। সিকান্দার আবু জাফরের, তারপরে এই যে কুসুম কুমারী দাস, তারপর হচ্ছে এই দেখেন ফর্টি সেভেনে যেটা আসছে, এই যেটা এই যে কামিনী রায়, দেখেন এই যে সুখ কবিতাটা থেকে আসছে, যে আপনার লয় বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী পরে, সকলের তরে সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তরে, সুখ কবিতা। তারপর এই যে বাসলে কিছু কবিতার আছে অংশও আছে, আবার হচ্ছে সুখের আছে। তারপর এগুলোকে ভালোভাবে পড়বেন। আর এখানে পড়া শেষ হলে এই যে এখানে আছে কিন্তু অল্প দেওয়া আছে, এগুলো পড়ে ফেলবেন, এগুলো গুরুত্বপূর্ণগুলো দেওয়া আছে, এগুলো পড়বেন। আর এখান থেকে এই যে জব সলিউশনে যেগুলো আছে এই জব সলিউশনগুলো সলভ করে ফেলবেন। এই হচ্ছে ওভারঅল মোটামুটি আপনার পাঁচ মার্কের। এটা যদি পড়েন, এই দশ মিনিটের ভিডিও যদি দেখেন আপনি কষ্ট করে, তাহলে দশ মিনিটে আপনার হচ্ছে পাঁচ মার্ক কোথা থেকে পড়তে হবে। আপনার মোটামুটি যারা নতুন আছেন, এটা মেইনলি নতুনদের জন্য, আপনারা হচ্ছে একটু ধারণা পাবেন যে কতটুকু পড়তে হবে, কোন কোন পেজগুলো পড়তে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।